হ্যাঁ, দুইটা চিংড়ি চলে যেত সোয়াবি যদি না দেখতো। এই আইছে আইছে আইছে।
বড়
আসসালামু আলাইকুম। দেখুন আমার খালু মাছ ধরতেছে, দেখেন জাল টানে। আমার খালায় বসি দা মাছ ধরে। হ্যাঁ, আমার খালায় বসি দা মাছ ধরে।
বড় মাছ
কই বড় মাছ? পুঁটি মাছ, পুঁটি মাছ নাকি?
চাইনিজ। এই ফালাই দিতে, এই ফালাই দিতে
ওই যে পুঁটি মাছ আছে।
চাইনা।
পুঁটি মাছ।
রাখো, এটা রাখো। বাবা,
কাতলা, কাতলা,
বাবা,
পুঁটি, পুঁটি ছেড়ে দিব, পুঁটি ছেড়ে দিব, পুঁটি।
বাবা, এটা কি মাছ?
ওইটা কি মাছ ওটা?
চাইনিজ পুঁটি ছেড়ে দিতে পারবো।
না, ওইটা
চিংড়ি রে, চিংড়ির জন্য তো কই যা।
চিংড়ি মাছ। এই যে চিংড়ি কই?
এই যে যাও, এই যে যাও, এই যে যাও। ধরবি না, সুপার তুমি দেবে।
ওটা কি?
নাম কি? সুবাইদা।
ওটা কি রুই না মিরকা?
জুবাইদা।
এই যে এটা, এটা ঢুকো।
হুজাই হুজাই হুজাই।
না না, রুই।
এইটা না হুজাই।
এটা বড় আছে পুঁটি।
হুজাই। এইটা রাখো।
এই যে এটাও বড়।
না, এটা বাচ্চাটি,
হুজাই।
বাচ্চা রুইয়ের। এটা কি? এটা
বড় মাছ
ওরা রুই।
রুই। এটা এটা রেখে লাভ কি? বড় হইব না এটা?
বড় হলে পাইবে কি? বড় মাছ আছে বেটা। এবার মাছ
লো লো, চিংড়িটা ধরো,
এই যে আরেকটা বাচ্চা।
ধরো ধরো, বাচ্চা ধরো,
কই চিংড়ি? চাপ চাপ।
এই যে, এই যে বাচ্চা।
ধরো। এই যে একটা বাচ্চা, এই যে একটা, এই যে একটা,
কো? এই যে, এই যে বাচ্চা, এই একটা বাচ্চা, এই যে
এই যে
ওই যে মারিয়া, ওই যে একটা তোর পা নিচে।
কো? এই যে
ও মারা হয় নাই।
বড় একটা
এন কি, আমার তো খাওয়ার টেনশন নেই,
হুজাই।
আমি সকালে তো নাস্তা খাই না। এইটা মার্জিয়া আর এটা ও ওইটা মারিয়া আর এটা মার্জিয়া।
মারিয়া।
এইটা আমার দোনোটা আমার মাইয়া, এই দোনোটা নিয়ে যাবো এবার ঢাকা।
এই যে আরেকটা বড় চিংড়ি বাবা।
সবাই দেখেন। কই কই বড় চিংড়ি কই?
চিংড়ি দেখো, চিংড়ি।
এই সাইডে এই যে এই যে এই যে
ল বাইর করো, বাইর করো,
সবই করে।
কত বড় বড় দুইটা চিংড়ি। জলদি জলদি আটকে লিছে। এই যে
দুইটা বড় জিনিস।
ধরো ধরো, আরে হাত চাপ দিয়া ধরো, দেখছো রেডি কামড় দেয় পাগল।
কামড় দেয় না? এটা ঠ্যাং হয় না।
কি মনে হয় এইটা
এ
খালি এদিকে এদিকে।
খালি তবে তোলে।
চাপো সরো সবাই, লন মারেন বিসমিল্লাহ করা।
এ নাম জানি কি? সুবাই দিয়ে তোর নাম জানি কি?
ছয়
কি?
ছয়।
একটা পেড়ে একটা যায়, একটা পেড়ে একটা যায়।
মাছে চিন্তা করছে ঢাকার থেকে সোয়াইব ডাকাই দিয়েছে, সাত ডাকাই দিয়েছে, আমরা ডাকাই দি করবার আমরা এখন পলাই। আর এই যে মারিয়া মার্জিয়া
আমার নাম কি মারজিয়া?
কি
ভাই এটা রুই মাছ না? ভাইটা
তখন বেজার লাইগা যায় রে বাবা রে, তোরা মারজিয়াকে মারিয়াকে তোরা একটা চিহ্ন রেখে দাতে।
এই যে চিংড়ি বাচ্চা।
এই একটা উঠছে ব্যাং, এই একটা ব্যাং উঠছে, এই যে ব্যাং উঠছে রে, এই ব্যাংটা কি খাইবো?
এই ভাই
এটা খাইবো মার্জিয়া।
মারি মারজি আয়।
না।
এই যে ব্যাং কি ভাই, এটা কি ফালাই দিবা?
হুম। আর এই যে আমার খালায়, হ্যাঁ খালা, খালা ভাত খাইছো?
একটা ব্যাং
কি দিয়ে খাইছো মা খালা?
মুরগি দিয়া মুরগি না হাঁস। চিংড়ি বাচ্চা এই যে লাফাইছে চার পাঁচ কেজি।
চিংড়ি আছে গুড়া গুড়া। এই যে এই যে এই যে মার্জিয়া তোর পা নিচে।
ওই যে ওই যে একটা, এই যে এই যে এই যে
মাঝে ব্যাংক খাইবো।
দে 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 দে।
আই খাবো না।
এই যে
তুই কি খাবি খালা?
খালা খাবো, খালা মাছ। ব্যাং আছে কিন্তু দেখা।
ব্যাংক
এইটাতে আছে বড় মাছ, লাভ দিতেছে এখন, বোঝা যায় এই মাছের ঘেরানা হয়।
উপরে আমার মাছ
চাপো চাপো, মাছ দশ কই মাছ পিচ্ছি চিংড়ি দুইটা পাইছে, এত বড়
দেও না। এই
হ্যাঁ দুইটা চিংড়ি চলে যেত সোয়াইবি যদি না দেখতো। এই আইছে আইছে আইছে,
বড়।
হ্যালো,
এই যে
এটা তো এই গ্লাস কাপ।
না
হ্যাঁ ওনার এই
এটি পেটে ডিমে। দাও দাও দাও, এলো।
ওরা খাও দাও
ছাড় ছাড় ছাড়। এই যে
ও সবই হ্যাঁ করে।
দিদি, ইয়ে ওই যে একটা চিংড়ির মাছ।
কো কো
ওই যে
মা হয়ে গেছে গা।
চিংড়ি। এ বাবা না দেখলে এটাও গেছে গা।
মজা ধরতেছি,
হ্যাঁ, এই যে মাছ ধরছি দেখো।
চিংড়ি মাছ ধরছি।
মজা তাই বা।
এই এই
টান দিবেন, নামলে কোন নামমু, সমস্যা কি?
গরু দেখবা,
টান দিমু, টান দিমু।
গরু দেখতে গেলে থাকবো না। হ্যাঁ,
গরু পরে দেখা
পরে দেখাম, দাঁড়াও ফোন দিব আবার। হ্যাঁ।
একটা মাছ
কই
বাচ্চা
দেখ, আল্লাহ চাইতে বড় মাছও উঠতে পারে ইনশাআল্লাহ।
বড় মাছ উঠলে এটা ধরো নি। এরপরে ডিম আছে বাবা, এই যে
হুম, এদের এরকমই চবরি থাকে।
কতগুলো মাছ।
ভিডিওটা কেমন হচ্ছে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর ভালো লাগলে আরও ভিডিও পেতে আমার চ্যানেলটাকে ফলো করে দিবেন। আসসালামু আলাইকুম।